২০২০ সালের পর আবারও জাহাজ রফতানি করতে যাচ্ছে জাহাজ নির্মাণকারী প্রতিষ্ঠান western marine shipyard. Marwan shipping নামে আরব আমিরাতের একটি কোম্পানির ৬৯ মিটার দীর্ঘ বিশেষায়িত জাহাজটি প্রস্তুত করা হয়েছে। রায়ান নামক ল্যান্ডিং ক্রাফট জাহাজটি আগামী বছর রফতানি করা হবে। মারওয়ান শিপিংয়ের সঙ্গে ২০২৩ সালে ৮টি জাহাজ নির্মাণের চুক্তি করেছিল ওয়েস্টার্ন মেরিন। খালিদ ও ঘায়া নামে আরও দুটি টাগবোট ২০২৫ সালেই রফতানি করা হবে। বাকি ৫টি জাহাজও একই বছরের মধ্যে বিভিন্ন সময় পাঠানো হবে। দক্ষ জনশক্তির কারণে ৭-৮ মাসের মধ্যে জাহাজ ডেলিভারি পর্যায়ে চলে এসেছে বলে জানান ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডের কর্মকর্তারা।
সিস্টার ভেসেল এইটার পরে আরও দুইটা আছে সেম জাহাজ আর কি। 7 মাস 8 মাসেই এই পর্যায়ে চলে আসছে আর কি, মানে ডেলিভারি পর্যায়ে চলে আসছে। তো ওইগুলিও অলমোস্ট হাল হয়ে যাচ্ছে প্রায়। তো মেশিন আসলে ওগুলি ইমিডিয়েট হয়ে যাবে। দুবাই চলে যাবে এখান থেকে, দুবাইতে ওরা লোকাল ইউজ করবে, আশেপাশে কোস্টাল এরিয়াগুলিতে ব্যবহার করবে, কাতার, কুয়েত, ওইসব জায়গাগুলিতে। সব ঠিকঠাক থাকে, আমরা এই আরও অনেক অর্ডার পাওয়ার চান্স আছে আর কি।
জাহাজ নির্মাণ শিল্প আবার ঘুরে দাঁড়াচ্ছে। বর্তমানে ইয়ার্ডে ৯টি জাহাজ রপ্তানির কাজ চলছে। জাহাজ বানাতে বিদেশিরা Bangladesh এ আসছে বলে জানান ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডের ব্যবস্থাপনা পরিচালক।
বিদেশিরা আসে শুধু আমাদের কোয়ালিটি অফ ওয়ার্কম্যানশিপ, ওয়ার্কাররা মানে কিভাবে যে ওরা একটা ওদের একটা মায়া আছে, মানে I can see they love to work. Ease of doing বিজনেসটা যেন একটু সহজ যদি করণ করা যায় তাহলে আমরা ডেফিনেটলি এগিয়ে যেতে পারবো। এখন একটা সুযোগ, এই সাইকেলটা যেন আমরা মিস না করি। এটা পৃথিবী জোড়া এখন সমস্ত শিপ বিল্ডারগুলো প্রায় 2-3 বছরের জন্য ওদেরও অনেক অর্ডার আছে, আমরা ওই সাইকেলটা মিস করতে চাই না।
ওয়েস্টার্ন মেরিন এ পর্যন্ত ১১টি দেশে ৩৩টি জাহাজ রপ্তানি করেছে, যার মূল্য ১০০ মিলিয়ন ডলারের চেয়েও বেশি। পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, চট্টগ্রাম।